কোটালের প্রভাবে উত্তাল সমুদ্র, সঙ্গে নিম্নচাপের ভ্রুকুটি, এর মধ্যেই দুই জেলায় জোড়া বিপর্যয়। পূর্ব মেদিনীপুরে শনিবার বিকেলে শঙ্করপুর মৎস্যবন্দর থেকে সমুদ্রে রওনা দেয় দুটি মোটরবোট। মোহনা থেকে তিন কিলোমিটার দূরে সমুদ্রে জেগে ওঠা চড়ায় ধাক্কা লেগে মা অন্নপূর্ণা নামে একটি মোটরবোট তলিয়ে যায়। নিউ প্রতিমা নামে আরেকটি মোটরবোটও ক্ষতিগ্রস্ত হয়। কোনোক্রমে সাঁতরে পারে ওঠেন দুটি নৌকার আঠেরো জন মৎস্যজীবী। মৎস্যজীবী সংগঠনের অভিযোগ, ড্রেজিং না হওয়ার কারণেই এই বিপত্তি।
দশ বছর বারো বছর ধরে এই ঘটনা ঘটে আসছে। ড্রেজিং হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত ড্রেজিং হয়নি। কেন্দ্রীয় সরকার এখানে যে পঁয়তাল্লিশ কোটি টাকা শঙ্করপুর পুরের এখানে বন্দরের জন্য যেটাকে দিয়েছেন ওনারা, তার ভিতর থাকতে এখানটা তেরো কোটি না চৌদ্দ কোটি টাকার এখানে ড্রেজিংয়ের জন্য ধরা আছে। এ ওই টাকাটাকে ঠিক মতন ইউটিলাইজ করা গেল না।
মৎস্যজীবী সংগঠনের দাবি, এর ফলে ইলিশের মরশুমে আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। এই বিপর্যয়ের মাঝেই সাগরে ফের দুর্যোগের ঘনঘটা। রবিবার সকালে গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের সামনে এক থেকে পাঁচ নম্বর স্নানঘাটে যাওয়ার জন্য পূর্ত দপ্তরের তৈরি কংক্রিটের রাস্তা জলের তোড়ে ভেঙে যায়। প্রচুর অস্থায়ী দোকান ক্ষতিগ্রস্ত হয়। ক্ষোভ উগরে দেন ব্যবসায়ীরা।
প্রতি বছর যে এরকম ভাবে ভাঙছে, তার পরিকল্পনা কি হবে? কোনোদিন এসে জিজ্ঞাসা করেনি প্রতিবেশীকে।
কেন্দ্রের সরকারকে দায়িত্ব নিতে হবে, মাস্টার প্ল্যান তৈরি করতে হবে, এছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
নিম্নচাপ ও কোটালের জোড়া ফলায় মঙ্গলবার পর্যন্ত সুন্দরবন জুড়ে ভারী বৃষ্টি ও ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। দুর্যোগ মোকাবিলায় সতর্কতামূলক প্রচার শুরু করেছে প্রশাসন।
দক্ষিণ বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড় সহ অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। ঋত্বিক প্রধান, গৌতম মণ্ডল, অরিত্রী ভট্টাচার্য, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।